আর এই হচ্ছে আমাদের খামারের বাছুর। জাত উন্নয়নের খামার করতে চাচ্ছি, তো আমি এটা কিনেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যারা এই খামারের সাথে সম্পৃক্ত তারা জানেন যে একটি খামার করতে হলে আপনি যদি ভেড়ার খামার করেন অথবা ছাগলের ক্ষেত্রে তো অবশ্যই আপনি যদি যত ভালো মানের পাঠা নির্বাচন করতে পারবেন তত ভালো পরিমাণ আপনার ছাগলের ব্রিডটা হবে। আমরা ছাগল পালন করি প্রায় আজ থেকে প্রায় 14-15 বছর হবে, কিন্তু কখনো একটি ভালো জাতের একটি ভালো পাঠা নির্বাচন করতে পারিনি। তো যার কারণে আর কি ব্রিডটা আমাদের এত ভালো ছিল না, ক্রস ব্রিডের ছাগলই আমরা পেলেছি সারা জীবন। কিন্তু গত কয়েকদিন আগে ভাবলাম একটি ভালো মানের পাঠা নিলে কেমন হয়। আমার শুরুতে ইচ্ছা ছিল একটি আফ্রিকান বোয়ার জাতের পাঠা নেওয়ার, কিন্তু সেটা কোন জায়গায় পাচ্ছিলাম না, যার কারণে আমি একটি খামারে বারবারি ছাগলের সন্ধান পাই। তো চলেন সেই ছাগলটি দেখে আসি, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে সেই ছাগলটি, সেই পাঠা বাচ্চা। ওর বয়স প্রায় 7 থেকে 8 মাস হবে। ও খুব মিশুক প্রকৃতির। নর্মালি পাঠা ছাগল যেমন হয় মারামারি করতে পছন্দ করে অথবা খুবই দুষ্টামি করে, ও সেরকম না, ও খুবই শান্ত প্রকৃতির এবং সাইজে একটু ছোট। নর্মাল যমুনাপাড়ি বা তোতাপুরি ছাগলের তুলনায় ওর সাইজ একটু ছোট, কিন্তু আশা করি এর ওজনটা ভালো হবে। আমি যেদিকে যাব আমার পিছে পিছে চলে আসবে। তো মাশাআল্লাহ খুবই সুন্দর তো একটি ছাগল। আহা, তো আশা করছি ইনশাআল্লাহ সামনে ভালো কিছুই হবে। জাত উন্নয়নের খামার করতে চাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন। আর এই হচ্ছে আমাদের খামারের বাছুর। ও মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে, কিন্তু একটু শুকিয়ে গিয়েছে হালকা। তো ভালো পরিমাণ খাবার দিতে হবে কিছুদিন। আর কয়দিন ধরে বাইরে নেওয়া হচ্ছে না ছাগল গরুগুলোকে, যার কারণে আর কি হালকা একটু শুকিয়েও গিয়েছে। অথবা বারবার এরকম ছোট ছোট সাইজের ছাগল নিয়ে কাজ করতে চাচ্ছি। বারবারি ব্রিডটি আমার কাছে ভালো লাগে এর কালারের জন্য, আর বারবার এর প্রোডাকশন লেভেলও খুব ভালো অন্যান্য ছাগলের তুলনায়। তাই আমি এই ছাগলটি নিয়ে কাজ করতে চাচ্ছি। সামনে ইনশাল্লাহ আরও ভিডিওতে ওকে দেখবেন আশা করছি ইনশাল্লাহ। দেখেন আমি যেদিকে যাবো ওদিকেই তাকাবে।
আর ও ক্যামেরা দেখলে খুবই খুশি হয়, পিছে পিছে চলে আসে। সাইজে অন্য ছাগল কিনতে গেলে হয়তো 6 থেকে 7 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, কিন্তু এটার ক্ষেত্রে একটু ব্যতিক্রম, কারণ এটি বাইরের দেশের জাত এবং বাংলাদেশে অ্যাভেলেবল না খুব একটা, যার কারণে এটির দামও তুলনামূলকভাবে খুব বেশি। আমাকে জিজ্ঞেস করবেন, বিগত ভিডিওতে অনেকে জিজ্ঞেস করেছেন, সেই অনুযায়ী আমি বলে দিচ্ছি এটার দাম কত হতে পারে। তো আমি এটা কিনেছি 30,000 টাকা দিয়ে, তখন একটু ছোট ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং ছোট ছোট সাইজের ভিডিও। তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।